কারণ সেখানে বৃন্দা দেবী রয়েছে, বৃন্দা দেবী, তুলসী দেবী রয়েছে। তুলসী দেবী কে, তার স্বরূপ কি? এই যে আমরা তুলসী বৃক্ষের যে অর্চন করি, পূজা করি, আরাধনা করি, বৃক্ষরূপে বিরাজমান থাকতে পারে, কিন্তু তুলসী দেবী প্রথমে কে ছিলেন? তুলসী দেবী ছিলেন সেই ভগবানের নিত্যধাম গোলক ধামের ভগবানের এক সখী, এক গোপী, যার নাম হচ্ছে বৃন্দা সখী। তাই তুলসী দেবীকে অনেকে বৃন্দা দেবীও বলে, বৃন্দা দেবী, বৃন্দা মহারানী, তুলসী মহারানী। তো তুলসী দেবী গোলক ধামে বৃন্দা সখী ছিলেন, গোপী ছিলেন। বৃন্দা দেবীর কাজ কি ছিল? বৃন্দা সখীর কাজ কি? না রাধা গোবিন্দের লীলাকে বিস্তার করা, সেই লীলার জন্য পটভূমি রচনা করতেন বৃন্দা দেবী। তো একদিন কি হয়, এটা আমি যে কথা বলছি তুলসী জন্ম বৃত্তান্ত, এটা হচ্ছে সে ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা অনুযায়ী। বিভিন্ন পুরাণে, কারণ এরকম লীলা অনেকবার হয়েছে, কৃষ্ণ একবার আসেননি, কৃষ্ণ অনেকবার এসেছে। তো লীলা তাৎপর্য রয়েছে, আমরা পরেও শুনবো আর কি কি বৃত্তান্ত রয়েছে। তুলসী জন্ম বৃত্তান্ত অনেক রয়েছে, তার মধ্যে এটা ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী বলা হচ্ছে, সেই যে বৃন্দা সখী একবার খুব সুন্দর নিজের শৃঙ্গার করেছিলেন, কুঞ্জ রচনা করেছিলেন। তো যখন শৃঙ্গার করে বসে রয়েছেন, শৃঙ্গার করে কুঞ্জ রচনা করে, এমনিতে তো বৃন্দা সখীর কাজ হচ্ছে রাধা গোবিন্দের লীলাকে বিস্তার করা, তার পটভূমি রচনা করা। তো বৃন্দা সখী, সেই বৃন্দা সখী একবার নিজের শৃঙ্গার করে কুঞ্জ রচনা করে বসে রয়েছেন, আর বসে বসে কৃষ্ণের চিন্তন করতে করতে তাই মূর্ছিত হয়ে গেছেন, সে বিগলিত হয়ে গেছে, পুলকিত হয়ে গেছে কৃষ্ণের চিন্তনে, সে প্রেমে আপ্লুত হয়ে গেছেন বৃন্দা দেবী। তখন সে বৃন্দা সখীর কাছে তার ভাবকে দেখে, তার প্রেমকে দেখে, তার সেবাকে দেখে ভগবান আসেন। কারণ বৃন্দা সখীর দ্বারাই রাধা গোবিন্দের লীলার পটভূমি রচনা হয়, বিস্তার হয় লীলা। তার জন্য বৃন্দা সখীর প্রতি খুব প্রসন্ন ভগবান, ভগবানের বৃন্দা দেবী খুব প্রিয়। তো ভগবান এলেন বৃন্দা সখীর কাছে আর এসে বলছেন যে হে বৃন্দে, তুমি এত সুন্দর কুঞ্জ রচনা করেছো, এত সুন্দর শৃঙ্গার করেছো, আমার কথা চিন্তা করছো। তো ভগবান যখন এলেন বৃন্দা দেবীর সঙ্গে কথোপকথন করছে, বৃন্দা সখীর মহিমাকে গাইছে, আর বৃন্দা সখী ও কৃষ্ণের রূপ মাধুর্য দর্শন করছেন, তখন কি হয়, বৃন্দা সখী এবং ভগবানের রমণ হয়।
এবার যখন তারা রমণে রত রয়েছেন তখন রাধারানী আসেন। কুঞ্জের মধ্যে কে প্রবেশ করেন? শ্রীমতী রাধারানী, আমাদের ব্রজের ঈশ্বরী রাধারানী। এবার রাধারানী যখন আসেন, এমন অনেক জায়গায় বলা হয় যে রাধারানী বৃন্দা সখী যে কৃষ্ণের সঙ্গে রমণ করছে তাদের রুষ্ট হয়ে যায়, অভিশাপ দিয়ে দেয়। অভিশাপ দেন রাধারানী, কিন্তু বৃন্দা সখীর ওপর রুষ্ট হয়ে, এ কারণে রুষ্ট হয়ে নয় যে কৃষ্ণের সঙ্গে রমণ করছিলেন বলে। আরে রাধারানীর কৃপাতে সব গোপী কৃষ্ণকে পায়, সব গোপী যে কৃষ্ণকে পায় না, রাধারানীর কৃপাতেই পায়। রাধারানী কৃষ্ণকে সব গোপীর কাছে পাঠায়। যদি আমরা সেই বৃন্দাবনের লীলাকে শুনি তো আমরা জানব। তো রাধারানী কৃষ্ণের সঙ্গে রমণ করছিলেন বৃন্দাসখী তার জন্য নয়, কিসের জন্য? তার অন্তর্ভাব রয়েছে, তাৎপর্য রয়েছে। কি ভাব? না, যখন বৃন্দাসখী রমণ করছেন, রাধারানী জানেন যে রাধারানী যদি আসেন তো বৃন্দাসখী লজ্জিত হয়ে যাবে, কারণ রাধারানী হলেন সমস্ত গোপীর আচার্যা। আর বৃন্দাসখীর কাজই হচ্ছে কৃষ্ণের এবং রাধারানীর লীলা বিহারের ব্যবস্থা করা, লীলার পটভূমি রচনা করা। এবার রাধারানী এর অন্তর্ভাব কি? রাধারানী দেখছে যে কিছু সময়ের জন্য কৃষ্ণকে পাবে বৃন্দাসখী, তারপর আমি যখনই থাকবো তখন বৃন্দাসখী আর পাবে না। কিন্তু বৃন্দা যেমন কৃষ্ণের প্রিয়, তেমনি বৃন্দাসখী রাধারানীরও খুব প্রিয়। তাই রাধারানী চিন্তা করলেন যে এমন কিছু করতে হবে যাতে বৃন্দাসখী সবসময় কৃষ্ণের চরণে থাকে, সবসময় কৃষ্ণের অঙ্গে থাকে, সবসময় বাস পায় তার কাছে। তার জন্য তিনি লীলা করলেন। এমন নয় যে রুষ্ট হয়ে গেলেন কৃষ্ণের সঙ্গে রমণ করেছিলেন। রাধারানীর স্বরূপ এত সহজ নয়। রাধারানী তখন অভিশাপ দিলেন, লীলা করছেন তিনি, অভিশাপ দিলেন, বললেন যাও তুমি এই গোলক থেকে মর্তলোকে ধরাধামে গিয়ে আবির্ভূত হও। কারণ তিনি জানেন যদি ধরাধামে যায় তো সেই ধরাধামে এমন লীলা হবে, সেই লীলার দ্বারা সেই বৃন্দা দেবী নিত্য ভগবানের চরণকে পাবে। এবার যখন বললেন তুমি মর্তলোকে যাও, তুমি ধরাধামে যাও, ধরাধামে গিয়ে জন্ম লাভ করো, তখন সেই বৃন্দা দেবী এই মর্তলোকে তুলসী দেবী রূপে আসেন। প্রেম সে বলো, বলি তুলসী মহারানী কি তুলসী দেবী আসেন সেই বৃন্দা সখী গোলক ধাম থেকে রাধারানীর অভিশাপ প্রাপ্ত হয়ে তুলসী দেবী রূপে আসেন।
জয়।
তুলসী দেবী রূপে কোথায় আসেন? না, ধর্মধ্বজ নামক এক মহাত্মা ছিলেন, সে ধর্মধ্বজের কন্যা রূপে আসেন। কার কন্যা রূপে আসেন? ধর্মধ্বজের কন্যা রূপে আসেন। কিন্তু দেখুন, তিনি কন্যা রূপে তো আসেন, পৃথিবী লোকে তো আসেন, কিন্তু তিনি কৃষ্ণপ্রিয়া যেমন ছিলেন তেমনই কৃষ্ণপ্রিয়া আছেন এই তুলসী দেবী রূপে এসে। তুলসী কেন নাম হয়? বৃন্দা থেকে তুলসী কেন নাম হয়? এই মর্তলোকে তাকে তুলসী নাম কেন দেওয়া হয়?
কারণ তার যখন জন্ম হয়, আবির্ভাব হয়, তখন তার রূপের সঙ্গে কোনো রূপের তুলনা করা যাচ্ছিল না। এত সুন্দর রূপ প্রাপ্ত হয়েছিলেন যে তার রূপের সঙ্গে কোনো রূপের তুলনা করা যাচ্ছিল না, তাই তার নাম রাখা হয় তুলসী। যার রূপের সঙ্গে কারোর তুলনা হয় না তাকে তুলসী বলা হয়। ধর্মধ্বজের কন্যা রূপে আসেন, নাম রাখা হয় তুলসী। কিন্তু তিনি কৃষ্ণপ্রিয়া, তার মধ্যে কৃষ্ণ প্রেম রয়েছে। তো সেই তুলসী মহারানী একবার ব্রহ্মার তপস্যা করেছিলেন। মাঝখানে অনেক লীলা রয়েছে, কিন্তু আমাদের কাছে সেই সময় নেই। তো সেই তুলসী দেবী ব্রহ্মার তপস্যা করেন একবার। কতদিন তপস্যা করেছিলেন ব্রহ্মার? তুলসী দেবী ব্রহ্মার কতদিন তপস্যা করেন? তুলসী দেবী ব্রহ্মাজির, প্রজাপতি ব্রহ্মার 1 লক্ষ বছর তপস্যা করেন। প্রেম সে বলো, 1 লক্ষ বছর তপস্যা করেন, অতি ক্লিষ্ট তপস্যা করেন।
রাধে
আর সেই তপস্যায় ব্রহ্মাজি প্রসন্ন হয়ে যান, আর প্রসন্ন হয়ে তার কাছে প্রকট হয়ে বলেন, বরম ব্রূহি, বলো তোমার যা ইচ্ছা আমি তাই পূর্ণ করব। তো বললেন, আমার আর কি ইচ্ছা, একমাত্র আমি যদি কিছু পেতে চাই তো কৃষ্ণকে পেতে চাই, গোবিন্দকে পেতে চাই। তিনি আমার প্রাণনাথ, তিনি আমার সর্বস্ব, তিনি আমার প্রাণ, আমার জীবন। যে কৃপা করুন, তার সঙ্গ যেন লাভ হয়। তো ব্রহ্মাজি অনেক প্রকার বর দিয়েছিলেন, তার মধ্যে এক বর দিলেন যে তুমি সেই ভগবানের সঙ্গ লাভ করবে, কিন্তু কিঞ্চিত সময়ের জন্য। তো কিঞ্চিত সময় এখনকার 1000 বছর ছিল তখনকার কিঞ্চিত সময়। প্রেম সে বলো রাধে রাধে। 1000 বছর, এখনকার 1000 বছর।
হরি।
সে কিঞ্চিত সময়ের জন্য ভগবান তোমার কাছে আসবে এবং ভগবানের সঙ্গ তুমি লাভ করবে, কিন্তু তার জন্য তোমাকে শঙ্খচূড়ের পত্নী হতে হবে।
হরি।
কার পত্নী হতে হবে? তুলসী মহারানীর বিবাহ কার সঙ্গে হয়? কার সঙ্গে হয়েছিল এই লৌকিক জগতে? কার সঙ্গে হয়েছিল? না শঙ্খচূড়ের সঙ্গে হয়েছিল। বাকি তো তিনি নিত্য তার পতি কৃষ্ণ, কিন্তু শঙ্খচূড়ের সঙ্গে হয়। সেই শঙ্খচূড় নামক এক দৈত্য। কিন্তু শঙ্খচূড় দৈত্য রূপে তো আসে, কিন্তু প্রকৃতপক্ষে শঙ্খচূড় কে ছিল? সে শঙ্খচূড় ছিল, যেমন তুলসী মহারানী সে গোলকধামে বৃন্দা সখী ছিলেন, তেমনি শঙ্খচূড়, দৈত্য শঙ্খচূড় ছিল গোলকধামে রাধারানীর ভ্রাতা তথা কৃষ্ণের সখা, যার নাম শ্রীদাম। প্রেম সে বলো, সেই শ্রীদাম সখায় শঙ্খচূড় রূপে আসে।
কেন আসে? কৃষ্ণের সখা দৈত্য রূপে আসে, অসুর রূপে আসে, কিভাবে? না, এ কথা শোনানো হয়, একবার ভগবান বিরজার সঙ্গে রমণ করছিলেন কুঞ্জের মধ্যে। এবার যখন বিরজার সঙ্গে রমণ করছেন তখন কৃষ্ণ শ্রীদামকে, অর্থাৎ রাধারানীর ভ্রাতাকে তথা তার সখাকে কুঞ্জের দ্বারে দাঁড় করিয়ে রেখেছিলেন। বললেন, যদি রাধারানী আসে তো একটু দেখবে, প্রবেশ করতে দিও না, কারণ এখানে তো বিরজা আমার সঙ্গে রমণ করছে, আমার তারও ইচ্ছা রয়েছে, আমি তো জগৎপতি, আমার সবাই আমাকে পতিরূপে পাওয়ার ইচ্ছা, সবার ইচ্ছা পূর্ণ করতে হবে। তো দ্বারে কাকে দাঁড় করান? শ্রীদামকে। এবার যখন রাধারানী আসেন, রাধারানী দেখুন, রাধারানী রুষ্ট হতেন না, কিন্তু রাধারানী যখন কুঞ্জের মধ্যে প্রবেশ করতে যান তখন শ্রীদাম, এবার শ্রীদামকেও কৃষ্ণ আদেশ দিয়ে রেখেছিলেন। তো শ্রীদামা বললেন রাধারানীকে, দেখো ভগ্নী, তুমি কুঞ্জের মধ্যে যেতে পারবে না। শ্রীদামা ছিলেন রাধারানীর ভ্রাতা, রাধারানীর ভাই। বললেন, দেখো ভগ্নী, তুমি যেতে পারবে না, রাধে তুমি যেতে পারবে না কুঞ্জের ভেতরে। কুঞ্জের ভেতরে আমি যেতে পারবো না? এই বৃন্দাবনের কুঞ্জের মধ্যে রাধারানী প্রবেশ করতে পারবে না, এমন তো কখনো কেউ বলেনি আমাকে, তুমি কেন বলছো? বলে, না, এমনই আমার দায়িত্ব রয়েছে তোমাকে কুঞ্জের মধ্যে যেন না প্রবেশ করতে দেওয়া। তো রাধারানী খুব কষ্ট পেলেন। তখন রাধারানী শ্রীদামাকে বললেন যে তুমি একজন অসুরের মতো কথা বলছো, একজন দৈত্যের মতো কথা বলছো, তো যাও ধরাধামে তুমি দৈত্য হয়ে জন্ম নেবে, এই গোলক ধাম থেকে তুমি ধরাধামে যাবে এবং অসুর কুলে জন্ম নেবে। তো সেই শ্রীদামায় শঙ্খচূড় নামক অসুর হয়ে জন্ম নিয়েছিল। যদ্যপি তখন শ্রীদামায় অভিশাপ দেন রাধারানীকে যে হে রাধে, তুমি আমাকে অসুর কুলে জন্ম নেওয়ার অভিশাপ দিলে, তো যাও, তোমাকেও সেই কৃষ্ণের বিরহ, 100 বছর কৃষ্ণ বিরহ সহ্য করতে হবে। এভাবে লীলা হয়। সে শঙ্খচূড় আসে, আর শঙ্খচূড়কে স্বয়ং ভগবানই দমন করবে, ভগবান বধ করবে নিজ হস্তে, তার জন্য ভগবানও লীলা করলেন। এদিকে তুলসী দেবীর সঙ্গে শঙ্খচূড়ের বিবাহ হয়, তুলসী দেবীরও মনোবাঞ্ছা পূর্ণ হবে আর শঙ্খচূড়েরও বধ হয়ে যাবে, তার জন্য ভগবান এক লীলা করলেন। না, শঙ্খচূড়ের, খুব মন দিয়ে শুনবেন, শঙ্খচূড়ের বেশ ধারণ করে ভগবান তুলসী দেবীর কাছে এলেন, তুলসী মহারানীর কাছে এলেন, আর এসে সে তুলসী দেবীর সঙ্গে বিহার করলেন।
এবার শঙ্খচূড়ের বেশ ধারণ করে এসেছিলেন ভগবান। তুলসী দেবী তো তার ইচ্ছা ছিল যেন ভগবানকে পাই আমি, তো এদিকে শঙ্খচূড়ের বেশ ধারণ করে এসেছিলেন। যখন জানতে পারে তুলসী মহারানী যে এ শঙ্খচূড় নয়, এ ভগবান, এ কৃষ্ণ আমার গোবিন্দ। যদ্যপি গোবিন্দকে পাওয়ার জন্যই তপস্যা করেছিলেন, কিন্তু আজ যখন তিনি জানতে পারলেন যে শঙ্খচূড়ের বেশ ধারণ করে কৃষ্ণ এসেছে, তখন তুলসী দেবী বললেন যে আমি তো তোমাকে তোমার রূপেই তোমাকে প্রেম নিবেদন করার ইচ্ছা ছিল, তোমার রূপ থাকবে আর সেই কৃষ্ণ রূপে আমি তোমাকে প্রেম নিবেদন করব।
হরি বল হরি বল।
আজ তুমি কেন আমার কাছে সেই শঙ্খচূড়ের বেশ ধারণ করে এলে? তুমি যদি কৃষ্ণ হয়ে আসতে তো আমি তো তোমাকে পাওয়ার জন্য তপস্যা করেছিলাম, কিন্তু তুমি শঙ্খচূড়ের বেশ ধারণ করে এলে। তোমার হৃদয় কখন থেকে এরকম পাষাণের মতো হয়ে গেল? তুমি নিজের রূপ দেখুন, লীলা চলছে সমস্ত কিছু, কোনো প্রাকৃত দৃষ্টিতে দেখবেন না। তো তুমি যাও, তুমি আজ থেকে সেই শিলা হয়ে যাবে, পাথর হয়ে যাবে। প্রেম সে বলো।
রাধে।
তুলসী মহারানী অভিশাপ দেন ভগবানকে যে তুমি শিলা হয়ে যাবে, তুমি পাষাণ হয়ে যাবে, পাথর হয়ে যাবে। তো ভগবান সেই ভাবই গ্রহণ করলেন এবং তখন থেকে ভগবান নারায়ণ শিলা, যাকে আমরা শালগ্রাম বা শালিগ্রাম শিলা রূপে চিনি, সেই শালগ্রাম শিলা রূপে এ ধরাতে এলেন। গণ্ডকী নদীতে তিনি প্রকট হলেন। সেই শালগ্রাম নারায়ণ শিলা সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ গোবিন্দ, সাক্ষাৎ নারায়ণ।
হরি বল।
প্রেম সে বলো।
রাধে রাধে।
তখন থেকে সেই শালগ্রাম শিলার উদয় হয়। তো শালগ্রাম শিলা কিভাবে আসে আপনারা জানলেন। কিন্তু এবার তুলসী মহারানীর ইচ্ছা ছিল, আর এদিকে রাধারানীরও অভিশাপ দেওয়ার তাৎপর্য এটাই ছিল যে তুলসী সবসময় কৃষ্ণের সঙ্গে থাকবে। তো ভগবান বললেন, তুমি তো আমাকে পাষাণ হওয়ার অভিশাপ দিলে, তো আমিও তোমাকে বলছি তুমি বৃক্ষ রূপে জন্ম নেবে।
হরি বল।
এবার থেকে তুমি বৃক্ষ হয়ে যাবে। আর বৃক্ষ হয়ে জন্ম নেবে ঠিকই, কিন্তু তোমার পত্র দ্বারা, তোমার মঞ্জরি দ্বারা, তোমার কাষ্ঠ দ্বারা আমার নিত্য সেবা হবে, তোমাকে দ্বারাই আমি প্রসন্ন হব। তাই শালগ্রাম শিলা যারা সেবা করেন, নারায়ণ শিলা, কখনো তাকে তুলসী ছাড়া রাখতে নেই। শালগ্রাম শিলার সেবার নিয়মই হচ্ছে সবসময় তুলসীর মধ্যে রাখতে হয়। তুলসী ছাড়া কখনো শালগ্রাম শিলা থাকে না, ভগবান কখনো তুলসী ছাড়া থাকে না। তুলসী যেটা প্রসাদী তুলসী, সেটা যদি সরান তো আবার নতুন করে তুলসী দিয়ে তার উপর বসিয়ে তারপর আবার তুলসী দিতে হয়। শালগ্রাম শিলার সেবা করার নিয়ম কি? যত পারবেন সেবা করবেন, কিন্তু বিশেষ নিয়ম হচ্ছে শালগ্রাম শিলা এবং এই যে গোবর্ধন গিরিরাজ শিলা রয়েছে, তাকে নিত্য স্নান করাতে হয়। স্নান করানোর পর তাকে তুলসী অর্পণ অবশ্যই করতে হবে। যত পারবেন তুলসী অর্পণ করতে পারবেন, শালগ্রাম শিলা ভগবান তত প্রসন্ন হয়ে যাবে।
তো বললেন তুমি বৃক্ষ রূপে জন্ম নেবে, সেখান থেকে তুলসী দেবী বৃক্ষ হয়ে জন্ম নেয়। কিন্তু এখানে জানার বিষয় রয়েছে, তুলসী দেবী বৃক্ষরূপে জন্ম নেয়, আবির্ভূত হন ভগবানের অভিশাপে, কিন্তু তুলসী দেবীকে কখনো বৃক্ষ বিচার করবেন না। আমরা আগে শুনেছি হয়তো যে এই ভাগবতকে শুধু গ্রন্থ বিচার করা, গুরুদেবকে মনুষ্য বিচার করা, আর তুলসী দেবীকে শুধুমাত্র একটা বৃক্ষ বিচার করা, অন্যান্য বৃক্ষের মতো এটাও একটা বৃক্ষ, বৃক্ষরূপে জন্ম নিয়েছে, আবির্ভূত প্রকাশিত, কিন্তু সাধারণ কোনো বৃক্ষ তুলসী দেবী নয়। তো অপরাধ হয় যদি তুলসী দেবীকে শুধুমাত্র একটা বৃক্ষ বিচার করি, একটা সাধারণ বৃক্ষ না। তুলসী দেবীকে আমরা জানলাম না, তিনি হলেন বৃন্দা সখী, রাধারানীরও প্রিয়, কৃষ্ণেরও প্রিয়। তো যদি তুলসী সেবা করেন তো ভগবান খুব প্রসন্ন হয়ে যান, খুব প্রসন্ন হয়ে যান। আর তুলসী ছাড়া তো ভগবান কিছু গ্রহণ করেন না, কিচ্ছু গ্রহণ করবে না, তুলসী এত প্রিয়। তো তুলসী সেবা করবেন, তুলসী দেবী, তুলসী মহারানী, তুলসী গাছ বলবেন না। অনেক জায়গায় শুনেছি তুলসী গাছ, তুলসী গাছ। আমাদের নাম রয়েছে, আমরা কাউকে মানুষ, এই মানুষ আসছে, এই মানুষ আসছে বলি, নাম রয়েছে। তিনি ভগবত স্বরূপা, তিনি কোনো সাধারণ বৃক্ষ নয়। তাই জন্য তুলসী গাছ বৃক্ষরূপে এসেছেন ঠিকই, কিন্তু তুলসী মহারানী, তুলসী দেবী মাতা রূপে সম্বোধন করবেন। প্রথম কথা এটা। এবার তুলসী পূজা কিভাবে করবেন? প্রথমে বলি, বৈশাখ মাসে এবং কার্তিক মাসে তুলসী পূজা তো প্রত্যেক সারা জীবন করুন, সব সময় মহিমা রয়েছে, ফল প্রদানকারী। কিন্তু তার মধ্যেও বৈশাখ মাসে, তো বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসে আর কার্তিক মাসে তুলসী পূজনের অনেক মহিমা রয়েছে। আমাদের অভীষ্ট পূর্ণ হতে পারে, আমাদের সমস্ত কামনার পূর্তি হতে পারে এবং ভগবানের ভক্তি আমরা লাভ করতে পারি তুলসী পূজনের দ্বারা। তো কিভাবে তুলসী পূজন আমরা করব? অনেকে প্রশ্ন থাকে যে আমরা কিভাবে পূজা করব, কিভাবে জল দেব, কখন জল দেব, কখন জল দেব না, কখন কিভাবে তুলসী চয়ন করব, প্রণাম কিভাবে করব, পরিক্রমা কখন করব, কতবার পরিক্রমা করব তুলসী দেবী। তো এই বৈশাখ মাসে, কার্তিক মাসে আর পারলে সারা বছর ধরে কি করবেন? তুলসী পূজা করবেন। কিভাবে? না, তুলসী দেবীকে এক বস্ত্র পরিধান করিয়ে, কোনো কাপড়, কোনো শুদ্ধ বস্ত্র পরিধান করিয়ে তাকে একটু উঁচু আসনে রেখে তাকে জল প্রদান করবেন। এবার জল কিভাবে? জল প্রত্যেক দিন দিতে পারে।
অনেকে বলে একাদশীর দিন জল দেব না। তো এখানে দেখুন ভাবার বিষয় রয়েছে, যারা তুলসী দেবীকে তুলসী মাতা, আমরা শুনলাম তুলসী দেবী, তুলসী মাতা রূপে যারা সেবা করছেন তারা জল দেবেন না। কেন না তুলসী দেবীও একাদশীর দিন নির্জলা ব্রত পালন করেন, তুলসী দেবী। আর যারা গোলকে বৃন্দাসখী রূপে পূজা করছে, তো বৃন্দাসখী তারা, তাদের একাদশী করার কোনো প্রয়োজন হয় না, তারা গোলকধামে, তারা নিত্যধামের পার্ষদ। কৃষ্ণ একাদশী ব্রত পালন করে না, রাধারানী একাদশী ব্রত পালন করে না। যারা ভক্তরূপে আসে তারা একাদশী ব্রত পালন করে, তারা তো পার্ষদ, তারা তো ভগবান, তারা কিভাবে করবে? তো বৃন্দাসখী রূপে যদি পূজা করছেন তাহলে জল দিতে পারেন। আর যদি তুলসী দেবী রূপে পূজা করছেন, এই মর্তলোকে যে তুলসী দেবী রূপে এসেছেন তার আরাধনা যদি করছেন, সেইভাবে দেখছেন, তাহলে জল না দেওয়া শ্রেয়, কারণ নির্জলা ব্রত পালন করেন তিনি। বাকি সব দিনই জল দিতে পারেন এবং কাল অনুযায়ী, জল বেশি দেব না কম দেব সেটা কাল অনুযায়ী। বৈশাখ মাসে তো খুব জল অর্পণ করুন, অন্তত তো দুবার জল অর্পণ করার নিয়ম রয়েছে। আর সব থেকে ভালো হয় যদি কোনো পাত্র, কোনো কলসে, সেই যে কোনো কলস, মাটির কলস হোক, কোনো ধাতুর কলস হোক, সেখানে একটি ছিদ্র করে, তার নিম্নে একটি ছিদ্র করে তার মধ্যে একটু তুলো দিয়ে বা কোনো শুদ্ধ কাপড় দিয়ে তারপর সেটিকে বেঁধে সেখানে এমনভাবে জল দেবেন যে সেটি প্রতিনিয়ত যেন অভিষেক হয়, স্নান হয় তুলসী দেবী, এই বৈশাখ মাসে বিশেষত। এটা নিয়ম রয়েছে, কাল অনুযায়ী জল দেওয়ার নিয়ম রয়েছে। এবার জল কখন দেব, কখন জল দেব, তো খুব মনে রাখবেন, তুলসীতে জল বলুন, তুলসী চয়ন বলুন, অথবা তুলসী পূজা বলুন, পরিক্রমা বলুন, প্রণাম বলুন, কীর্তন বলুন, সমস্ত কিছুই সূর্যোদয়ের পরে এবং সূর্যাস্তের আগে করা হয়। অনেকে যদি ব্রহ্ম মুহূর্তে ওঠেনও, ভোরবেলা ওঠেন, কিন্তু যদি অন্ধকার রয়েছে, সূর্যোদয় হয়নি, তখন কিন্তু তুলসী চয়ন করা যায় না, তুলসীতে জল দেওয়াও যায় না। সূর্যোদয়ের পর এবং সূর্যাস্তের আগে, সূর্যাস্তের পরও আর হবে না, সূর্যাস্তের আগে, এই সময়ের মধ্যে তুলসী পূজা, তুলসীর যত সেবা রয়েছে এই সময়ের মধ্যে, সূর্যোদয়ের পর এবং সূর্যাস্তের আগে। তো তুলসী যখন জল দেবেন তো এক মন্ত্র রয়েছে, যদি পারেন তো সেই মন্ত্র বলে জল দেবেন। যদি ফোন থাকে তো রেকর্ডিং করে রাখুন, কারণ তাড়াতাড়ি বলবো এত সহজে তো মুখস্থ হবে না, কণ্ঠস্থ হবে না, প্রথমে শুনে শুনেই দেবেন।
তো তুলসীতে জল দেওয়ার মন্ত্র রয়েছে। কি মন্ত্র? গোবিন্দ বল্লভে দেবী ভক্তি চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্র উচ্চারণ করে জল দেবেন। কি? গোবিন্দ বল্লভে দেবী ভক্তি চৈতন্য কারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এই মন্ত্র রয়েছে। শুনে শুনে প্রথমে করবেন, তারপর মুখস্থ করে নেবেন, কণ্ঠস্থ করে নেবেন। এই মন্ত্র উচ্চারণ করে জল দেবেন। তৎপশ্চাৎ তুলসীতে জল দেওয়ার পর সেই যে জল দ্বারা অভিষেক হলো, সেই যে তার যে মাটি ভিজলো, সেই তুলসী মহারানীর যে তার চরণে যে মাটি রয়েছে, সেই মাটিকে নিজের মস্তকে লাগাবেন। তুলসীর সেই চরণের মৃত্তিকাকে, রজকে নিজের মস্তকে লাগাবেন। তৎপশ্চাৎ পরিক্রমা করবেন। পরিক্রমা কিভাবে করবেন? শুধু তুলসী দেবী নয়, যে কোনো পার্ষদ ভগবানের পরিক্রমা কিভাবে করতে হয় না, ভগবানকে পার্ষদকে ডান দিকে রেখে তারপর পরিক্রমা করতে হয়। ঘড়ির কাঁটা যেমন হয় না, সেরকম পরিক্রমা করবেন। পরিক্রমা তিনবার বা চারবার করতে হয়। তুলসী পরিক্রমা কতবার করবেন? তিনবার বা চারবার। তুলসী পরিক্রমার মন্ত্র রয়েছে, যানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদিকানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণা পদে পদে। এর মানে কি জানেন? আমরা যখন পরিক্রমা করি তুলসী দেবীর, তো এক একটা পদ যখন পরিক্রমায় রাখি, পরিক্রমায় এক একটা পদে আমাদের ব্রহ্ম হত্যার মতো বড় বড় পাপের বিনাশ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। তো তুলসী পরিক্রমা সবাই করবেন, 3 থেকে 4 বার, তিনবারও করতে পারেন অথবা চারবার করতে পারেন পরিক্রমা, এই মন্ত্র উচ্চারণ করে। তৎপশ্চাৎ তুলসী দেবীকে প্রণাম করবেন, দণ্ডবত প্রণাম করবেন। কেউ সাষ্টাঙ্গ, যারা পুরুষ রয়েছেন তার অনেকে দেখি মায়েরা সাষ্টাঙ্গ প্রণাম করছে। মাতাদের সাষ্টাঙ্গ প্রণাম চলে না, নারীদের সাষ্টাঙ্গ প্রণাম চলে না, তাদের পঞ্চাঙ্গ প্রণাম চলে। এই যে হাঁটু ভর দিয়ে যে প্রণাম সেটি। বাকি যারা বাবারা রয়েছেন তারা সাষ্টাঙ্গে প্রণাম করতে পারেন। আর প্রণাম করার সময় মন্ত্র রয়েছে, বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এখানে কৃষ্ণ ভক্তিও বলতে পারেন, বিষ্ণু ভক্তিও বলতে পারেন। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। তো খুব তুলসী পূজন করুন এই বৈশাখ মাসে, কার্তিক মাসে, এবং সারা বছরই পূজা করুন, এমন কোনো কঠিন নিয়ম নয়। পরিক্রমা করুন আদি আদি। তুলসী দেবী যদি প্রসন্ন হন তো ভগবান প্রসন্ন হয়ে যাবেন, অতি সহজে প্রসন্ন হয়ে যাবেন। তুলসী সাক্ষাৎ রাধারানীর সখী, কৃষ্ণের সখী, বৃন্দার সখী। আমরা জানলাম তুলসীতে জল কিভাবে দেব, পরিক্রমা কিভাবে করব, প্রণাম করব, কখন করব, কি না করব। তার সঙ্গে সঙ্গে তুলসী চয়ন কিভাবে করব, সেটাও মানুষের প্রশ্ন থাকে।
তুলসী চয়ন কিভাবে করব? ভগবানের তুলসী পছন্দ, তার মধ্যেও কোন তুলসী বেশি পছন্দ না? দুই দিকে তুলসী পত্র থাকবে আর মাঝখানে ছোট্ট মঞ্জুরি থাকবে। দুই দিকে পত্র, তুলসী পত্র, আর খুব বেশি শক্ত হয়ে যাবে মঞ্জুরি, সেই মঞ্জুরি দেবেন না, সেই খুব ছোট্ট থাকবে, নরম থাকবে এমন ছোট্ট মঞ্জুরি, আর দুই পাশে পত্র। এবার ভোগে তো দিতে পারেন, কিন্তু চরণে সেই যেটা শুকিয়ে যায়, সেই শুকিয়ে যাওয়া তুলসী চরণে আঘাত লাগবে, কষ্ট হবে, তার জন্য দেয় না ভক্তরা। কি করে না, ছোট ছোট মঞ্জুরি ভগবানের খুব প্রিয় মঞ্জুরি, আর দুই পাশে তুলসী পত্র। বাকি তো এমনিও তুলসী পত্র দিতে পারেন, মঞ্জুরি দিতে পারেন, আর এটা ভগবানের প্রিয়। তো কিভাবে চয়ন করবেন না, চয়ন করার সময় যেন আমাদের এই তর্জনী, এই যে তর্জনী অঙ্গুলি রয়েছে, এই আঙ্গুল যেটা আমরা দেখাই, তোর এত বড় সাহস যে আমাকে এমন কথা বললি, ক্রোধের প্রতীক বলা হয় এই অঙ্গুলিকে, তাই এই অঙ্গুলি স্পর্শ করাবেন না। এই যে দুই আঙ্গুল রয়েছে, এই দুই আঙ্গুল একদিকে ধরে দুই আঙ্গুল দ্বারা ধীরে ধীরে চয়ন করবেন, ধীরে ধীরে, টেনে নিলাম, পাতা ছিঁড়ে নিলাম এরকম নয়, ধীরে ধীরে ভগবত স্বরূপা ভাব রেখে। কেন এই ভাব রাখবেন না, কেশবের সেবা করার জন্য আমি তুলসী চয়ন করছি, কেশবের সেবা করার জন্য। হে দেবী, আমাকে অপরাধ নিও না, আমার তুলসী চয়ন করতে হচ্ছে, পত্র চয়ন করতে হচ্ছে, গোবিন্দের সেবা করব বলে। তো তুলসী চয়ন এভাবে করবেন, আর যেন নিজের নখের স্পর্শ না হয়, এ কথা ধ্যান দেবেন। আর তুলসী চয়ন কখন করবেন, সে তো এক সূর্যোদয়ের পর সূর্যাস্তের আগে হলো, আর সঙ্গে সঙ্গে তুলসী চয়ন করতে পারেন। আমি আগেই বললাম, একাদশীতে যারা তুলসী মহারানী রূপে সেবা করছেন তারা চয়ন করবেন না, যারা বৃন্দাসখী রূপে ভজন করছেন তারা তুলতে পারবেন, কিন্তু দ্বাদশী তিথিতে কিন্তু তুলসী চয়ন উচিত নয়। কেন দ্বাদশী? আমরা জেনে তো নি দ্বাদশী তিথিতে তুলসী তুলবো না, কিন্তু কেন তুলবো না সেটা জানি না। দ্বাদশীতে তুলসী তুলতে নেই কেন? দ্বাদশীতে তুলসী চয়ন কেন করতে নেই মায়েরা? কেন? কারণ এই দ্বাদশীতেই তুলসী দেবীর সতীত্ব হরণ হয়েছিল। তুলসী দেবীর সতীত্ব হরণ কোন তিথিতে হয়? এই দ্বাদশী তিথিতে। তাই দ্বাদশী তিথিতে চয়ন করা উচিত।